এই কঠিন সময় আপনাকে ভেঙে দিতে আসেনি, এই সময়টা এসেছে আপনাকে আরও পোক্ত করতে, আরও মজবুত ও দুর্দান্ত হিসেবে গড়ে তুলতে। হতাশ না হয়ে উঠে দাঁড়ান, হাত মুষ্টিবদ্ধ করুন, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে কাজ শুরু করুন, সফলতা আসবেই। পচা জিনিস থেকে, পচা মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পচা নিজে একা পচে না, সাথে আপনাকেও পচিয়ে ছাড়বে। যারা আপনাকে একদিন পরিত্যাগ করেছে তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ তাদের বিরোধিতার কারণেই আত্মনির্ভরশীলতা ও ঝড়ের মোকাবেলা করতে শিখেছেন। যারা আপনার পাশে দাঁড়িয়েছিল তাদের হাতটি শক্ত করে ধরে রাখুন, কারণ তারা আপনাকে বিপদের সময় পাশে থেকে শক্তি জুগিয়েছে। স্বর্ণকে তীব্র তাপ দিয়ে গলিয়ে তারপরেই তা দিয়ে সুন্দর অলঙ্কার ও নকশা তৈরি করা হয়। আজকের সফলতার পেছনে যারা একদিন শত্রুতা করেছে এবং আপনাকে গলে গিয়ে বড় হতে সাহায্য করেছে, তাদের অবদানকেও স্বীকার করুন। যারা আপনার পেছনে নিন্দা করে, আজে বাজে কথা বলে, তাদের সাথে দেখা হলে সালাম দিবেন, বুকে জড়িয়ে নিবেন, বদলাটা নিবেন পজিটিভভাবে। যদি তার মাঝে ন্যূনতম মনুষ্যত্ববোধ থাকে তাহলে আপনার কিছুই বলতে হবে না। বিবেকের আগুনে নিজেই জ্বলে পড়ে মরবে। কারোর উন্নতি অগ্রগতি দেখে আপনার যদি মন খারাপ হয়, কষ্ট লাগে, তাহলে ধরে নিবেন মানুষ হিসেবে আপনি তেমন সুবিধার নয়। নিজেকে বদলাতে হবে। আমাদের সমাজটা এমন পর্যায়ে চলে গেছে, আপনি কোনো চোরকে চোর বললে অন্যান্য চোর ও ধান্দাবাজরা আপনার দিকে তেড়ে আসবে, অশ্লীল গালিগালাজ করবে। কিন্তু একজন ভালো মানুষ বিপদে পড়লে তার কাছে দাঁড়াবার কাউকে খুঁজে পাবেন না। মানসিক শান্তি পেতে এই সাত শ্রেণীর মানুষ এড়িয়ে চলুন। নাম্বার এক, যে মানুষেরা অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে গল্প করে। নাম্বার দুই, যে মানুষেরা সবসময়ই নেতিবাচক চিন্তা করে। নাম্বার তিন, যে মানুষেরা সবসময় নিজের সমস্যার কথা বলে, অন্যের সমস্যার কথা শোনার যাদের আগ্রহ নেই। নাম্বার চার, অলস মানুষেরা নিজেরা কর্মবিমুখ, তাই এ ধরনের মানুষের সাথে থাকলে আপনাকেও আলসেমি পেয়ে বসবে। নাম্বার পাঁচ, যে মানুষেরা কেবল নিজের সুবিধা বা প্রয়োজন মেটাতেই আপনার সাথে সম্পর্ক তৈরি করে। নাম্বার ছয়, যে মানুষেরা সবসময় অন্যকে বিচার করে বেড়ায়। নাম্বার সাত, যে মানুষদের কখনোই বিপদে পাশে পাবেন না, যারা সবসময়ই নিজেদের নিয়ে ব্যস্ত থাকে। অন্ধের হাতে আলোর মশাল তুলে দিলে সে অন্যদেরকে পথ দেখানোর পরিবর্তে আগুন লাগিয়ে সবকিছু পুড়িয়ে দিবে। সবাই ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হয় না। মাঝে মধ্যে যে যেমন তার সাথে তেমন আচরণ দেখাতে হয়। এটা অসভ্য নয়, বরং এটাই প্রয়োজন। যেমন কুকুর তেমন মুগুর না হলে কিছু মানুষ আপনার মাথায় চড়ে বসবে।